যারা নাচ পা নিচে চলে যাও। আমি ভগবানের কাছে ফোন দিলাম যে বৃষ্টি একটু পরে দাও, হ্যাঁ করলি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বলছে অপর লোক বসে দাও, যারা নাচবে তার সামনে যাক।
আমি সেটাই বলছি, যারা নাচবে তারা নিচে যান। হ্যাঁ নাচো, সামনে আমি দিচ্ছি, ডান হাত ধরো, ডান হাত, হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ না না ওইসব আমাকে বলিস নাকি, তারা সব রেডি করে নিয়ে আসবে, আবার তেল আলাদা কিনবো কেন? পাগল, সব একবারে দিয়ে দিলাম, আমাকে সিগারেটও চাবি না আর। না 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 হবে না স্যার, তুই একবার বলেছিস 2500 2500 দিয়ে দিস, এতে জবর কথা হলো। তুই আবার বলেছিস, তুই আবার বলেছিস, তুই এখন তেল আমি নৌকায় কম পাবো, তোরা কিনে নিয়ে আয়। জেনারেটর বলছে তেল কিনেছো, তাহলে মারির দরকার নাই, তেল আমরা কিনবো, তোর কিনতে হয় তাহলে বলতে হবে। এখন নৌকায় চলে তেল কম পাবো। যাক যাক একটু ঘুরে, একটু সময় কাটাচ্ছি, একটু সময় কাটাচ্ছি,
মামা বলছে এই মেয়ে ছেলেগুলো আমরা যারা নাচবে তারা পেছনে নাচো, আর
এই বসে দেবো। আচ্ছা সবাই বসে বলো, পেছন লোক দেখতে পাচ্ছে না, সবাই বসে বসে দেখো, সবাই বসে বসে দেখো, আমি সব বসে পড়ো।
ওই যারা বসে আছে ওরা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ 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 হবে হবে, জোরে।
কি সব ভালো লাগছে তো? হ্যাঁ, ঠিক আছে।